শত্রু আমাদেরকে এবং আমাদের মিত্রকে এর পরিচয় আল্লাহ কোরআনে দিয়েছেন। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। মানুষের মধ্যে থেকে ইসলামের শত্রু, মুসলমানের শত্রু ইহুদি এবং মুশরিকদের চেয়ে আর বড় কেউ নেই। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা শত্রু মিত্র চিনতে পারি না। বিগত সরকার এবং এর আগেও দেখা গেছে, সবসময় আমরা আমাদের শত্রুদের সাথে হাত মিলাই আমাদের যারা বন্ধু, আমাদের যারা আপনজন, তাদের উপরে আমরা আঘাত করেছি, যার প্রতিফলে আজকে যারা ওই শত্রুদের সাথে হাত মিলিয়েছিল তাদেরকে কিন্তু শেষ পর্যন্ত শত্রুরা রক্ষা করতে পারে নাই। সুতরাং আমাদের এখান থেকে সবক নেওয়ার বিষয়, সাথে আমি এতটুকু বলবো, আল্লাহ তো 1400 বছর আগে বলেছেন ইসলামের সবচেয়ে বড় শত্রু হলো ইহুদি এবং মুশরিক। আর এই মুশরিকদের মধ্যে সবচেয়ে বড় একটা গ্রুপ হলো এই সনাতন ধর্ম, যেটাকে আমরা হিন্দু ধর্ম নামে পরিচিত চিনি। আপনি দেখুন, এই যে ধর্মটা আমাদের সামনে, যারা এদেশেও নির্বিঘ্নে সুন্দরভাবে তাদের ধর্ম উদযাপন করছে, আমাদের তো কোনো আপত্তি নেই। কিন্তু দেখুন তাদের অবস্থাটা কি, যে তারা যে ধর্ম পালন করে, এই ধর্মের প্রত্যেকটা কাজ প্রশ্নবিদ্ধ, সব জায়গায় অশ্লীলতা, সব জায়গায় শালীনতা বিবর্জিত। যদি প্রত্যেকটা নিয়ে বলতে চাই, তাদের যতগুলো দেবতা, প্রত্যেকটা দেবতার সাথে অপকর্মের সাথে জড়িত। কিন্তু আমরা কোনোদিন তো কোনো মেম্বারে দাঁড়িয়ে এদের এই অপকর্মের কথা বলি নাই, আমরা তাদের এই সমস্ত অপকর্মের কথা মানুষের কাছে তুলে ধরি নাই। এরা মানে হচ্ছে আমাদেরকে হাক্কা লাগানোর মতো, যে পাগলা হাক্কা লাগাস না, তোমরা যদি বারবার আমাদের সাথে চুলকানি করো। এই গত সরকারের আমলে কুমিল্লাতে তোমরা তোমাদের পূজার সময় মন্দিরের পায়ের সামনে কোরআন শরীফকে উপস্থাপন করেছ, আমরা ভুলে যাই নাই। এদেশে তোমরা ধর্ম পালন করবে, সুন্দরভাবে পালন করবে, নিরিবিলি ভাবে পালন করবে, প্রয়োজন মতে আমরা তোমাদেরকে নিরাপত্তা দিব। কিন্তু যদি তোমাদের এখানে আবার তোমরা ওই ভারতের গুজরাটের কসাই, ওই ভারতের উগ্রবাদী বিজেপির সাহস দেখিয়ে এদেশে যদি তোমরা মুসলমানের কোন বিষয় নিয়ে আর একবার আঙ্গুল তুলছ, খোদার কসম ওই আঙ্গুল ভেঙে দেওয়া হবে।
দুই নম্বর কথা হলো, ইহুদি এবং এই মুশরিক জাতি ইসলামের শত্রু, এটার বাস্তব প্রমাণ এবার আমাদেরকে দেখিয়েছে। গাজা যখন ইহুদি গোষ্ঠী মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করছিল, সে সময় সারা পৃথিবী প্রথম দিকে একটা অবস্থানে ছিল, কে কোন দিকে যাবে, কার পক্ষ থাকবে। কিন্তু তখন নিষ্ঠুর নির্লজ্জ ভাবে এই ভারতের মোদী সরকার, এই উগ্রবাদী, এই জঙ্গি সন্ত্রাসী সরকার এই ইহুদিদেরকে সাপোর্ট দিয়েছে এবং আজ পর্যন্ত তারা দিচ্ছে। ইহুদিকে যেভাবে আমাদের মুসলমানদেরকে শহীদ করছে, ঠিক তদ্রূপ ভাবে ভারতের বিজেপি সরকার এবং উগ্রবাদী হিন্দুরা আমাদের মুসলমানদেরকে সেভাবে তারা নিষ্ঠুরভাবে নির্যাতন করছে। আমরা সবকিছু সয়ে যাব, কিন্তু মনে রাখবা, আমাদের কলিজার উপরে আঘাত করেছ, আমার নবীর গায়ে যদি হাত লাগাও, আমার নবীর ইজ্জতের উপরে যারা হাত লাগাবে, আমরা তাদেরকে এক ইঞ্চি ছেড়ে দিব না ইনশাআল্লাহ। আমরা উদাত্ত আহ্বান জানাবো, মাঠে ময়দানে যেখান থেকে যেভাবে ওই ঘৃণ্য অপমানের জন্য যে আওয়াজ তুলেছে, আপনারা এ থেকে সতর্ক হন। এই ভারতের দূতাবাস যারা আছেন, তারা এটা আপনারা তাদেরকে জানান, না হয় মনে রাখবেন, আমরা অচিরে এমন ভাবে কর্মসূচি দিব যে আমরা তোমাদের এই ভারতীয় দূতাবাস এই বাংলাদেশে চালাতে দেব না। এমনকি গজওয়ে হিন্দ খুব সন্নিকটে, খোদার কসম আমরা সকলে প্রস্তুত। এই মুসলমানের হুঙ্কার দেখো নাই, বাঘের লেজ দেখছো, বাঘ দেখো নাই, বাঘের কান দেখছো, বাঘ দেখো নাই, সিংহের গর্জন শুনেছো, সিংহ দেখো নাই। মুসলমানের সাথে যদি তোমরা আবার এমন তামাশা করতে থাকো, তাহলে আমরা কিন্তু ওই গজওয়ে হিন্দ, আমরা সেই হিন্দুস্তান বিজয়ের মিছিলের জন্য প্রস্তুত।